প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Edu Point online প্ল্যাটফর্মে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয় বাংলা দ্বিতীয় পত্রের ধ্বনি ও বর্ণ। ধ্বনি হলো উচ্চারিত আওয়াজ, মানুষের মুখনিসৃত উচ্চারিত আওয়াজ হলো ধ্বনি, আর এই ধ্বনির লিখিত বা সাংকেতিক রূপ হলো বর্ণ। এবারে আসা যাক যে বাংলা বর্ণমালায় মৌলিক যে স্বরধ্বনি আছে এটি হচ্ছে সংখ্যায় সাঁইত্রিশটি। এর মধ্যে স্বরধ্বনি হচ্ছে সাতটি এবং ব্যঞ্জন ধ্বনি হচ্ছে তিরিশটি। তো এই হলো মোট সাঁইত্রিশটি হচ্ছে মৌলিক স্বরধ্বনি। এরপরেই আমরা যে কথাটি বললাম যে ধ্বনির লিখিত বা সাংকেতিক রূপ হচ্ছে বর্ণ, আর এই বাংলা বর্ণমালায় মোট বর্ণের সংখ্যা পঞ্চাশটি। এর মধ্যে স্বরবর্ণ এগারোটি এবং ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটি। এখন আসা যাক যে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে আমরা কার বলি এবং ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে আমরা ফলা বলে থাকি। আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।